কিন্তু হাজার দিন বলেছি মিছে লোক দেখানো আহ্লাদ দিয়ে আমার ভাইয়ের মাথাটি খেও নি, ঘটল তো এবার। কেষ্ট, কেষ্ট তোর মেজদিকে বোঝা না, বল না, তুই বললেই সে বাড়ি ফিরে যাবে ভাই। আমি আমি শপথ করছি, আমি বেঁচে থাকতে তোদের দুই ভাই বোনকে আজ থেকে কেউ আলাদা করতে পারবে না। আয় ভাই, তোর মেজদিকে নিয়ে আয়। ফিরে এলাম মেজ দিদির অন্তিম পর্বটি নিয়ে। আগের পর্বটি শুরু করার আগে আজকের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। মেজ বউ হেমাঙ্গিনীর জ্বর হয়েছে পাঁচ সাত দিন, আর তার জন্য কেষ্ট বারবার তার মেজদির কাছে ছুটে আসছে। তবে হেমাঙ্গিনী তাকে হাজারবার বারণ করেছে যেন সে তার কাছে না আসে, পাছে তার বড় দিদি কাদম্বিনীর কাছে সে যদি মার খায়। কিন্তু কেষ্ট তো মারকে ভয় খায় না। কেষ্ট হাজার বারণ করলেও সে তার মেজদির কাছে আসতে ছাড়ে না। এমনই একদিন মিথ্যে বলে কেষ্ট তার মেজদিকে দেখতে এসেছে, আর তার পরিণামে কেষ্টর ওপর অত্যাচার চলেছে। এর পরের কাহিনীটি আজকে আপনি এই পর্বে শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে মেজ দিদি। হঠাৎই একসময় হেমাঙ্গিনীর কাছে এসে উমা কহিল, উমা, কাল কেষ্টা মামা তাগাদায় না গিয়ে তোমার কাছে এসে বসেছিল বলে জ্যাঠামশাই এমন মার মারলেন যে নাক দিয়ে। হেমাঙ্গিনী তখনই ধমকিয়া উঠিলেন, আচ্ছা যা হয়েছে হয়েছে, তুই যা তো এখান থেকে। হঠাৎই ধমকানি খাইয়া উমা চমকাইয়া উঠিল, আর কোনো কথা না কইয়া সে ধীরে ধীরে বাহির হইয়া গেল। সে বাহির হতেই তার মা আবার ডাক দিল, বলি উমা শোন, নাক দিয়ে কি খুব রক্ত পড়েছিল রে? না মা, খুব নয়, একটুখানি। আচ্ছা তুই যা। উমা বাইরে বেরোতেই বলে উঠল, উমা, এই যে কেষ্ট মামা দাঁড়িয়ে রয়েছে যে। কেষ্ট তা শুনতে পেয়ে হাসি হাসি মুখে বলে উঠল, কেমন আছো মেজদি? ক্ষোভে দুঃখে অভিমানে হেমাঙ্গিনী চিৎকার করে উঠিলেন, এ কি, তুই আবার এসেছিস? আবার? যা যা বলছিস শিগগির, দূর হ। কেষ্ট বোকার মতো সেখানে দাঁড়িয়েই রইল। ও কি, আবার দাঁড়িয়ে রয়েছিস? গেলি হতভাগা। কেষ্ট মুখ নামাইয়া চলিয়া গেল। তারপর হেমাঙ্গিনী নির্জীবের মতো বিছানার একধারে শুইয়া পড়িয়া ক্রুদ্ধ কণ্ঠে বলিয়া উঠিল, একশো বার বলেছি হতভাগাকে আসিস না আমার কাছে, তবুও সেই মেজদি আর মেজদি। উমা, শিবকে বলি দিস তো ওকে যেন আর ঢুকতে না দেয়। উমা কথা শুনে চলে গেল।
রাত্রে হেমাঙ্গিনী স্বামীকে ডাকাইয়া আনিয়া কাঁদো কাঁদো গলায় বলিল, হ্যাঁ গো, কোনোদিন তো তোমার কাছে কিচ্ছুটি চাইনি, আজ এই অসুখের ওপর একটি ভিক্ষা চাইছি, দেবে? বিপিনও স্নিগ্ধ কণ্ঠে কহিল, কি চাই বলো? হেমাঙ্গিনী বলিল, কেষ্টকে আমাকে দাও না, বেচারে বড় দুঃখী, মা বাপ নেই, ওকে ওরা মেরে ফেলেছে, এ আর আমার চোখে আমি দেখতে পাচ্ছি না। বিপিন একটু হেসে কহিল, তাহলে তো চোখ বুজেই থাকতে হয় গো। স্বামীর এই নিষ্ঠুর কথাটি হেমাঙ্গিনীর বুকে শুলের মতো বিঁধল, কিন্তু তাও সে বলল, তোমার দিব্যি করে বলছি গো, ওকে আমি পেটের ছেলের মতো ভালোবেসেছি যে, দাও না আমাকে ওকে এনে দাও না, তুমি তো ইচ্ছে করলেই পারো বলো, ওকে মানুষ করিয়ে খাইয়ে দাইয়ে বড় করে দাও, তারপর তোমার যা ইচ্ছে করো, আমি তখন কিচ্ছুটি বলিব না। বিপিন বলিল, তা ও কি আমার গোলার ধান চাল যে তোমাকে এনে দেব? পরের ছেলে পরের ভাই পরের বাড়িতে এসেছে, তার মাঝখানে তুমি আমি যাব কেন? হেমাঙ্গিনী বলিল, তুমি তো ইচ্ছে করলেই বট ঠাকুরকে সব বলতে পারো, স্বচ্ছন্দে আনতে পারো, তোমার দুটি পায়ে পড়ছি গো, দাও না এনে তাকে। বিপিন বলিল, আ তাও যদি হয় তাহলে আমি বা এত বড় মানুষ কিসের যে তাকে প্রতিপালন করব? হেমাঙ্গিনী বলিল, তুমি তুমি তো আগে আমার একটি তুচ্ছ কথাও সরিয়ে দিতে না গো, তাহলে এখন আমি কি অপরাধ করেছি? তুমি দেখতে পাচ্ছ যে সত্যই আমার প্রাণ বার হয়ে যাচ্ছে, তাও সে কথাটা তুমি নিচ্ছ না। আমি কালই তাকে আমার কাছে আসতে বলবো, আমার কাছে রাখবো, দেখি ওরা কি বলে। বিপিন রুষ্ট হইয়া কহিল, আমি ওকে খাওয়াতে পারবো না। আমি পারবো? আমি কি কেউ নই নাকি সংসারে? ওরা যদি কিছু করে তাহলে থানায় দারোগা পাঠিয়ে দেব। তখন বিপিন বলিল, আচ্ছা সে দেখা যাবে খন। এই বলে বাহির হইয়া গেলেন। পরদিন সকালে বৃষ্টি পড়ছিল। হেমাঙ্গিনী জানালাটা খুলে দিয়ে আকাশের পানে চাইয়াছিলেন। হঠাৎই পাঁচু গোপালের উচ্চ কণ্ঠ তার কানে গেল। সে চেঁচাইয়া বলিতেছে, মা, তোমার গুণধর ভাই জলে ভিজতে ভিজতে এসে হাজির হয়েছে। কাদম্বিনীর গলা শোনা গেল, হতচ্ছাড়া কোথায় রে, যাচ্ছি আমি। এই বলে মাথায় একটি গামছা দিয়ে কাদম্বিনী হুড়হুড় করে সদর দরজায় গিয়ে হাজির হল। তখনই হেমাঙ্গিনীর বুকটা যেন কেঁপে উঠল। তার ছেলে ললিতকে ডেকে বলল, বাবা ললিত, যা তো বাবা, ও বাড়ির সদরে দেখে কেষ্ট মামা কোথায় থেকে এলো।
ললিত ছুটিয়া গেল এবং খানিক পর এসে বলিল, ওমা, পাঁচুদা তো তাকে নাড়ুগোপাল করে মাথায় দুটো থানের দিয়ে বসিয়ে রেখেছে গো। হেমাঙ্গিনী জিজ্ঞাসা করিল, তা সে কি করেছিল? ললিত বলিল, কাল দুপুরবেলা তাকে তাগাদা করতে পাঠিয়েছিল গয়লাদের কাছে, তিন টাকা আদায় করে নিয়ে পালিয়েছিল, সব খরচা করে এসেছে। হেমাঙ্গিনী কিন্তু এ কথা বিশ্বাস করল না, বলল, কে বলেছে যে সে টাকা আদায় করছিল? ওই লক্ষণ গয়লায় তো নিজে এসে বলল গো। এরপর ঘন্টা দুই পরে আর কোনো গোলযোগ শোনা গেল না। কিন্তু বেলা দশটার সময় রাঁধুনি খানকতক রুটি দিয়ে গিয়েছিল। হেমাঙ্গিনী বসে তারই উদ্বেগ করছিল খাওয়ার জন্যে। এমন সময় তার ঘরের বাহিরে কুরুক্ষেত্র বাঁধিয়া গেল। ওই পাঁচুগোপাল কেষ্টর কান ধরে তাকে হিড়হিড় করে টেনে নিয়ে আসছে। বড় কর্তাও আসছেন সঙ্গে, মেজ কর্তাকেও দোকানে খবর দেওয়া হয়েছে। হেমাঙ্গিনী শশব্যস্ত হয়ে ভাসুরের কাছে ঘোমটা টেনে বাহির হল। তার ভাসুর কটু কণ্ঠে বলল, তোমার জন্য তো আর এ বাড়িতে থাকা দায় হয়েছে মেজ বউ। বিপিনকে বলো গে আমাদের বাড়ির দামটা ফেলে দিক, আমরা অন্য কোথাও উঠে গিয়ে। হেমাঙ্গিনী হতবুদ্ধির মধ্যে দাঁড়িয়ে রইল। তখন বড় গিন্নি বলিয়া উঠিল, মেজ বউ, আমি তোমার বড় যা হই, তা আমাকে কুকুর শিয়াল মনে করো ভালোই করো, কিন্তু হাজার দিন বলেছি মিছে লোক দেখানো আহ্লাদ দিয়ে আমার ভাইয়ের মাথাটি খেও নি। ঘটল তো এবার। দুদিন শোয়া করা সোজা, চিরকাল ভাতটিকে নেবে তুমি না আমি? এই কটু উক্তি হেমাঙ্গিনীর কাছে কিছু নতুন নয়। সে জিজ্ঞাসা করিল, কি হয়েছে দিদি? কাদম্বিনী আরো বেশি করে হাত মুখ নাড়িয়া কহিল, বেশ হয়েছে যা হয়েছে, চমৎকার হয়েছে। তোমার শেখানোর গুণে আদায় টাকা চুরি করে এনেছে হতচ্ছাড়া। সলা পরামর্শ দাও কে, দুদিন পর সিন্ধুক ভাঙবে, শীত কেটে টাকা বার করবে। একই হেমাঙ্গিনীর শরীর ঠিক নেই, তার উপর এরকম মিথ্যে চোখ, সে আর নিজেকে ঠিক রাখতে পারল না, বলে উঠল, আমি কি তাকে চুরি ডাকাতি করতে শিখিয়ে দিয়েছি দিদি? তা কি করে জানবো বাছা, দিয়েছ কি দাওনি? এ স্বভাব তো আমার ভাইয়ের আগে ছিল নি, এখন হলো কি করে? হেমাঙ্গিনী এত বড় নির্লজ্জ অপমান সহ্য করতে পারল না। সে তার ভাসুরের কাছে কোনোদিনও মুখ খোলেনি, কিন্তু আজকে সে আর সহ্য করতে পারল না। সে তার বড় চাকে বলে উঠল, তুমি এত বড় চামার যে তোমার সাথে কথা কইতে আমার ঘৃণা করে। তুমি এত বড় বেহায়া মেয়ে মানুষ যে এই ছোড়াটাকে ভাই বলে পরিচয় দিচ্ছ, অথচ দুবেলা জানোয়ারকে হচ্ছে ভালো খেতে দেয়, তুমি তাকে ভালো করে খেতেও দাও না।
আর এই হতভাগাটা আমার কাছে চুরি করার পরামর্শ নিতে আসে না, দুবেলা পেট ভরে খাওয়ার জন্য আসে, কারণ সে একমাত্র আমার কাছে পেট ভরে খেতে পায়। বড় যা তখনই জ্বলিয়া উঠিয়া বলিল, কি, আমরা খেতে দিইনি, শুধু খাটিয়ে মারাই? হেমাঙ্গিনী জবাব দিল, হ্যাঁ ঠিক তাই, আজ পর্যন্ত কখনো ওকে দুবেলা তোমরা পেট পুড়ে খেতে দাওনি, শুধু খাটিয়েই মেরেছ। তোমার ভয়ে আমি ওকে হাজার দিন বারণ করেছি যেন আমার কাছে সে না আসে, কিন্তু সে বারবার আমার কাছে আসে কেন জানো? দুবেলা দুমুঠো খেতে পাবে বলে। চুরি ডাকাতির করার পরামর্শ সে নিতে আসে না। কিন্তু তোমরা এত বড় হিংসুটে যে তাও তোমরা চোখে দেখতে পারো না। হেমাঙ্গিনীর ভাসুর তখন কেষ্টকে সম্মুখে টানিয়া নিয়া তার কোচার খুঁট খুলিয়া একটা কলা পাতায় ঠোঙ্গা বাহির করিয়া ক্রোধে বলিয়া উঠিল, হিংসুটে, আমরা হিংসুটে না? দেখো মেজবউ, দেখো, তোমার শেখানোর গুণে সে টাকা চুরি করে এনে তোমার ভালোর জন্য কোনো একটা পুজো দিতে গিয়েছিল। সেই ঠোঙ্গা থেকে দু একটি সন্দেশ এবং ফুল বেলপাতা বাহির হইয়া আসিল। হেমাঙ্গিনী ক্রোধে জ্ঞান হারাইল। সে রেগে গিয়ে কেষ্টর গালে সপাটে দু চড় মারল। তারপর তাকে বলিল, আমি তোকে চুরি করতে শিখিয়েছি বল হতচ্ছাড়া, চুরি করতে শিখিয়েছি? তোকে না আমার কাছে আসতে বারণ করেছি কতদিন? এরপরই কেষ্টকে বড় কর্তা হিড় হিড় করে টেনে নিয়ে চলে গেল। তারপর তার উপর যে নির্দয় প্রহার হলো তাতে কেষ্ট কথাও কহে না, কাঁদেও না। হেমাঙ্গিনী জানালা বন্ধ করিয়া কাঠের মতো ঘরে বসিয়া রহিল। উমা সেখানে দাঁড়িয়ে প্রায় সবই দেখেছে। তাই সে বাড়ি ঢুকতেই হেমাঙ্গিনী তাকে জিজ্ঞাসা করিল, উমা, আরে এখনো কি তাকে সবাই মিলে মারছে? এই বলিয়া হেমাঙ্গিনী মেঝের উপর শুইয়া পড়িয়া কাঁদিতে লাগিল। মেয়ে মায়ের কাছে আসিয়া তার চোখ মুছিয়া দিল। আর তারপর হেমাঙ্গিনী ঠিক অমনিভাবেই পড়ে রইল মেঝেতে। বেলা যখন দুটো তিনটে তখন হেমাঙ্গিনীর বিশাল জ্বর এলো। সন্ধ্যার পর বিপিন বাড়ি এলো। বৌঠান তাকে সবকিছুই বলেছে। উমা তার বাবার কাছে এসে ফিসফিস করে বলিয়া উঠিল, বাবা, মায়ের জ্বর হয়েছে, অজ্ঞান হয়ে রয়েছেন। বিপিন মনে মনে স্ত্রীকে ভালোবাসিতেন, কত যে বাসিতেন তাহা বছর চার আগে দাদাদের সহিত পৃথক হওয়ার আগেই তা জানা গিয়েছিল। ঘরে ঢুকিতেই দেখতে পাইলেন স্ত্রী মেঝেতে লুটাইয়া পড়িয়া আছেন। তুলিবার জন্য যে তাকে গায়ে হাত দিয়েছে, দেখে গা জ্বরে আগুন। হেমাঙ্গিনীর স্বামীর মুখ দেখতে পেয়েই তাকে বলে উঠল, ওগো দাও না, এনে দাও না তাকে, নইলে এ জ্বর যে আমার সারবে না। বিপিন স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, বেশ, তুমি যা চাও তাই হবে, তুমি ভালো হয়ে ওঠো। স্বামী স্ত্রীকে বিছানায় শুইয়া দিল।
হেমাঙ্গিনীর জ্বর রাত্রেই ছেড়ে গেছে, সকালে সে সুস্থ হয়েছে। বিপিন দোকানে যাওয়ার জন্য বাহির হইতেছিলেন, হঠাৎ হেমাঙ্গিনী আসিয়া বলিল, মার খেয়ে ছেলেটার ভারী জ্বর হয়েছে গো, তাকে আমি নিয়ে আসি আমার কাছে। বিপিন বলল, তাকে এ বাড়িতে আনা দরকার কি? সে যেখানে আছে সেখানেই থাকুক। হ্যাঁ, কাল রাত্রে যে তুমি আমাকে কথা দিয়েছ আশ্রয় দেবে, কিন্তু হেমাঙ্গিনী কি করে বুঝিবে তার স্বামী তার সুস্থতার জন্যই এ কথা স্বীকার করেছে। আর আজ যখন তার স্ত্রী সুস্থ তখন সে তুচ্ছ বলিয়াই গ্রহণ করেছে সে কথা। বিপিন বলিল, পাগলামি করো না মেজ বউ, দাদারা ভারী চটে যাবেন তো। এই বলিয়া বিপিন বাহির হইয়া যাইতেছিল, কিন্তু তখনই হেমাঙ্গিনী তার পথ আটকিয়া কহিল, এ বাড়িতে তাহলে তুমি তাকে আনতে দেবে না? এতক্ষণে বিপিন চোখ রাঙাইয়া কহিল, সরো সরো তো, কি পাগলামি শুরু করেছ তুমি? এই কথা শুনে হেমাঙ্গিনী বলল, কই শিবু, একটা গরুর গাড়ি ডেকে আনতো, আমি বাপের বাড়ি যাব। এ কথা শুনিয়া বিপিন মনে মনে হাসিল, বলিল, ইস, ভয় দেখাচ্ছ বুঝি? তারপর বাহির হইয়া গেল। অন্যদিকে কেষ্ট চণ্ডীমণ্ডপের একধারে ছেঁড়া মাদুরের ওপরে জ্বরে গায়ে ব্যথায় শুইয়েছিল। হেমাঙ্গী তাকে ডাকিল, কেষ্ট। এই ডাক শুনিয়া তার সমস্ত অসুখ চলিয়া গেছে। হাসি হাসি মুখে বলিল, মেজদি। কেষ্ট তার নিচের কোচা দিয়ে মাদুরটা ঝাড়িয়া বলিল, বসো, এখানে বসো মেজদি। হেমাঙ্গিনী তাকে তার হাত ধরে টেনে বুকে জড়িয়ে ধরে বলল, আর তো বসবো না ভাই, চল আমার বাপের বাড়ি দিয়ে আসবি, চল আমাকে। কেষ্ট তখনই চলো বলিয়া তাহার ছেঁড়া গামছাটি কাঁধে ফেলিয়া চলিতে লাগিল। নিজের বাড়ির কাছে গোয়ান দাঁড়িয়েছিল। হেমাঙ্গিনী কেষ্টকে লইয়া চড়িয়া বসিলেন। গাড়ি যখন গ্রাম ছাড়িয়া গিয়াছে তখন পশ্চাতে ডাকাডাকি চিৎকার এলো। ঘামসত দেহ নিয়ে বিপিন উপস্থিত হইয়াছে। সে প্রশ্ন করিল, মেজ বউ, কোথাও যাও তুমি? হেমাঙ্গিনী কেষ্টকে দেখাইয়া বলিলেন, এদের গ্রামে। কখন ফিরিবে মেজ বউ? ভগবান যখন ফেরাবেন তখনই ফিরব। তারপরে কেষ্টকে দেখাইয়া কহিল, কখনো যদি কোথাও এর আশ্রয় চোটে তবেই তো একা ফিরে আসতে পারবো, না হয় একে নিয়েই আসতে হবে। বিপিন ভালো করে বুঝতে পারল যে তার এই মেজ বউ আগের মেজ বউ নেই, সে অতি কঠিন হইয়া গেছে। এতক্ষণে বিপিন নম্রভাবে বলিল, মাপ করো মেজবউ, বাড়ি চলো। হেমাঙ্গিনী হাত জোড় করিয়া কহিল, আমাকে তুমি মাপ করো গো, কাজ না সেরে আমি কোনো মতেই বাড়ি ফিরতে পারবো না। বিপিন তখনই বুঝতে পারল তার কথায় কিচ্ছু হবে না। আর তখনই কেষ্ট দুই হাত ছেড়ে বলল, কেষ্ট, কেষ্ট তোর মেজদিকে বোঝা না, বল না, তুই বললেই সে বাড়ি ফিরে যাবে ভাই। আমি আমি শপথ করছি, আমি বেঁচে থাকতে তোদের দুই ভাই বোনকে আজ থেকে কেউ আলাদা করতে পারবে না। আয় ভাই, তোর মেজদিকে নিয়ে আয়। এখানেই শেষ করছি গল্পটি। মূলত চারটি পর্ব নিয়ে আজকে সমাপ্ত হলো মেজদিদি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।